আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও কিন্তু অনেক ভালো আছি। তবে ভালো আছি বলতে কি, মনের ভিতরে শান্তি নাই। হ্যাঁ, যাই হোক, যতটুক আছি আলহামদুলিল্লাহ, সবই আল্লাহ তাআলার ইচ্ছা। দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে যে বিলের ভিতরে, যদিও বা আমি বিলের ভিতরকারই ভিডিও দিই আপনাদেরকে, আর হচ্ছে আজকে কিন্তু আছি হচ্ছে যে আরেকটা বিলে। আমি তো দিতাম হচ্ছে ওই বিলের, আজকে আছি আমি হচ্ছে দক্ষিণ পাশে। এই বিলের নাম হচ্ছে সরসী বিল। তো যাই হোক, আজকে আমি এখানে এসেছি ঘুরাঘুরি করার জন্য। মানে মনের ভিতরে থেকে শান্তি উধাও হয়ে গেছে, শান্তির মা হারায় গেছে, শান্তির মাকে ধরার জন্যে এই বিলের ভিতরে আসলাম। তো আজকে হচ্ছে যে আপনাদেরকে আমার একজনের সঙ্গে পরিচয় করায় দিব। আজকে আমার সঙ্গে একজন আছে, আপনারা হয়তো বা চিনেন, আগে আমাদের যারা আমাদের ভিডিও দেখতেন, আমার সেই হচ্ছে যে টিম মেম্বারের ভিতরে একজন, অনেক সুন্দর একজন অভিনেতা সে। তাকে নিয়ে আজকে আমি বিলের ভিতরে ঘুরতে এসেছি। এর আগে দেখা সাক্ষাৎ হতো, কিন্তু এরকমভাবে আমাদের অনেক দিন যাবৎ ঘোরাঘুরি হয়নি। তো আজকে তাকে নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন। তুষার কি অবস্থা?
ভাই, আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছেন?
হ্যাঁ, এদিকে আগায় আয়।
সবাই ভালো আছেন?
সবাই ভালো আছে কিনা তুই শুনতে পাচ্ছ? যাই হোক, আচ্ছা কমেন্টে তো অবশ্যই করবো।
কমেন্টে বলবে তো।
যাই হোক, বল কেমন আছিস?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের যে একটা টিম ছিল, টিমের কি তুই সদস্য ছিলি?
হ্যাঁ অবশ্যই।
অভিনয় করতি?
হ্যাঁ অবশ্যই।
তাহলে আমাদের টিমটা বাদ হয়ে গেল কেন?
বাদ হয়েছে সবার কাজের ব্যস্ততার জন্য।
ব্যস্ততার কারণে বাদ হয়ে গেছে। যাই হোক, তারপরে আমি নিজে ইচ্ছাকৃতভাবে একটু মানে নিজেই ইচ্ছাকৃতভাবে আমি ছেড়ে দিলাম যে আমারও একটু প্যারা প্যারা হয়ে যাচ্ছে, চিন্তা ভাবনা করে আমি নিজেই ছেড়ে দিলাম। এরপর থেকে দেখতে পাচ্ছেন এই যে আমার টিমের একজন সদস্য, এর আগে তো স্যারের সঙ্গে ছিলাম, আজকে তুষারের সঙ্গে আছি। ইনশাল্লাহ এরকম করে খুঁটে খুঁটে আবার হচ্ছে যে টিম মেম্বারদের সঙ্গে আমি একে একে দেখা করবো। যাই হোক, আজকে তুষারকে নিয়ে এসেছি, বিলের ভিতরে দুই ভাই ঘুরতেছি, হ্যাঁ মজা করার জন্য এসেছি। চাইছিলাম আরও অনেককে নিয়ে আসবো, কিন্তু তাদের ফোন দিয়ে পাইলাম না, এর লাগে আমরা দুজন আইছি। এখন একটু ভিডিও টিডিও বানাবো, টিকটক বানাবো। নতুন টিকটক আইডি খুলেছি, Choto Vai Asad। আমার হচ্ছে যে এটা আগে তো ছিল হচ্ছে যে Asad video official 009 আমার পেজ ছিল, এবং হচ্ছে আমার টিকটক আইডি ছিল। আর এর পরবর্তীতে আমি আবার হচ্ছে যে নতুন করে যেগুলো ওগুলো পুরাতন হয়ে যাওয়ার পরে আমি নতুন করে আবার খুলেছি। আমার ইনস্টাগ্রাম আইডি আছে Choto Vai Asad, আমার হচ্ছে যে ইউটিউব চ্যানেল আছে Choto Vai Asad, এবং অবশেষে আমার হচ্ছে টিকটক নতুন আইডি খুলেছি Choto Vai Asad। শুধু ফেসবুক পেজটা নাই, ফেসবুক পেজ যদি পারি Choto Vai Asad নামে খোলার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
যেহেতু আইডি চালাই তো, আর ওই পেজের প্রতি আর হচ্ছে যে সেরকম আসক্ত হই নাই এখনো। আগে যেরকম পেজ চালাচ্ছি এখন আর ওরকম পেজের প্রতি কোনো রকম ইয়ে নাই। যাই হোক দর্শক, এরকমভাবে আপনার সামনে কথা কইতে গেলে তো আমার ভিডিও বানানো হবে না। যাই হোক, ভিডিও বানানো শুরু করে দিই। ভিডিও দেখার জন্য আপনার হচ্ছে যে দাওয়াত রইলো। তুষার কি বলিস?
ইনশাল্লাহ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।